রি রাপা দারাপা রাপা দারাপা পা পা বা রাপা বাবাই। সাতটা সুরে গল্প, গল্প শুরু হলো পঞ্চমের। সাতটা সুরে গল্প, গল্প শুরু হলো পঞ্চমের। রাত্রি ভরে গান সফরে সঙ্গী হলাম। দিরাপ্পা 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 রিপা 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 রা। সাতটা সুরে গল্প, গল্প শুরু হলো পঞ্চমের। সাতটা সুরে গল্প, গল্প শুরু হলো পঞ্চমের। রাত্রি ভরে গান সফরে সঙ্গী হলাম। দিরাপ্পা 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 রিপা রিপা রা বাবা। সাতটা সুরে গল্প, গল্প শুরু হলো পঞ্চমের। সাতটা সুরে গল্প, গল্প শুরু হলো পঞ্চমের।
ছোট্ট ছেলে হারমোনিকায় ঝড়ের শব্দ তোলে। মা বলে, পড়াশোনা কি করবে না তা বলে? স্কুলের থেকে টিসি এলো, এরপর কি হবে? বাবা বলে, আমার সাথে বোম্বেতেও যাবে। লেখাপড়া নাই বা হলো, তাতে কিসের ভয়? সুর দিয়ে ও করবে জানি গোটা বিশ্বজয়। কলকাতায় গোলপার্কে 21/C হিন্দুস্থান রোডে মামার বাড়িতে 27শে জুন 1939 সালে জন্মগ্রহণ করেন rahul dev burman. ডাকনাম ছিল টুবলু। তাহলে পঞ্চম নামটা কিভাবে হলো তাঁর?
আসলে ছোটবেলায় টুবলু যখনই কেঁদে উঠত, স্বর লাগত পঞ্চমে। তাই মজা করে অশোক কুমার নাম রেখেছিলেন পঞ্চম। সেই থেকে এই নামেই তাকে ডাকতে শুরু করে সবাই। বাবা সুরস্রষ্টা শচীন দেব বর্মন, মাও গুণী শিল্পী মীরা দেব বর্মন। তাই ছেলেও যে সুরের জগতে থাকবে এটাই তো স্বাভাবিক।
প্রথমে বালিগঞ্জ গভর্নমেন্ট স্কুল এবং পরে তীর্থপতি ইনস্টিটিউশনে পড়াশুনো করেন রাহুল। তবে ছোট থেকেই পড়াশোনায় তেমন মন ছিল না পঞ্চমের। খুব ভালো ফুটবল খেলত, সাঁতার কাটত আর বাজাতো মাউথ অর্গান।
শোনা যায় একবার স্কুলের পরীক্ষায় পাশ করতে না পারায় মা মীরা দেবী প্রচণ্ড রাগারাগি করেছিলেন। শচীন দেব বর্মন বাড়ি এসে এটা শুনে বললেন, যার যেটা ভালো লাগে না সে সেটা করবে কেন? ওর যেটা ভালো লাগে ও সেটাই করুক। এই বলে বাড়ি থেকে বেরিয়ে ছেলের জন্য একটা ম্যাক্সপ্লাই র্যাকেট আর একটা সাইকেল নিয়ে ফিরলেন।
এরকমই ছিলেন শচীন দেব। এভাবেই বাবা রাহুলের মিউজিকের ওপর ভালোবাসাকে প্রশ্রয় দিয়েছিলেন আর দিয়েছিলেন সাহস। অতএব ছেলে যে সঙ্গীতকেই ধ্যান জ্ঞান করবে, এটাই তো স্বাভাবিক, আর হয়েছিলও তাই।
ফান্টুস ছবিতে হিরো দেবানন্দ গান ধরেছে, আরে বাহ এ মেরে টোপি পলট কেয়া। হলে বসা একটা ছোট্ট ছেলে হঠাৎই করে চিৎকার, এ গান আমার, আরে এ গান আমার। ছবিটার সুরকার শচীন দেব বর্মন, আর হলে বসা ছেলেটা যে আরডি। ছেলের সুর বাবা নিয়েছিল অনায়াসে। ইতিহাসে এ ঘটনা আছে কি?
হয়তো ইতিহাসে এরকম ঘটনা ছিল না, কিন্তু বাস্তবে এটাই ঘটেছিল। ছেলের সুর নিয়েছিলেন বাবা। আসলে বাবা শচীন দেব কলকাতায় এসে পঞ্চমের সুর করার প্রতিভাটা আবিষ্কার করেছিলেন এবং বেশ কয়েকটা সুর ওর মনেও ধরেছিল। সুরগুলোও তুলে নিয়েছিলেন তিনি, আর ছেলেকে না জানিয়ে ব্যবহার করেছিলেন ছবিতে। তারপর।